আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি আপনাদের রিকোয়েস্টের উপরে ভিত্তি করে। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করেছিল অথবা কমেন্ট করে থাকেন অথবা রিকোয়েস্ট করে থাকেন, যেটাই বলেন না কেন, যে আনিস ভাই এইচপি এলিট বুক দিয়ে শুধু একটা ভিডিও করেন যেখানে রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর একদম মিনিমাম প্রাইস থেকে মোটামুটি হাই রেঞ্জের প্রাইস থাকবে এবং ল্যাপটপগুলি দিয়ে যেন মোটামুটি সব ধরনের কাজ করা যায়, এই ধরনের একটা ভিডিও বানান। তো তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে একদম মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে শুরু করে মোটামুটি এক লাখ টাকার আশেপাশে চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি এইচপি ব্র্যান্ডের ভিতরে রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর সহ বেশ কিছু মডেলের ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। সর্বপ্রথম আমরা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে মিনিমাম প্রাইসটা দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে H P EliteBook seven three five G six, Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের dedicated graphics. Thirteen point three inch display হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল। মোটামুটি রেঞ্জের সব ধরনের কাজ বা বেসিক লেভেলের কাজগুলো এই ল্যাপটপটা দিয়ে একদম স্মুথলি করতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা কিন্তু বিজয় দিবস উপলক্ষে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে পারচেস করতে পারবেন তেত্রিশ হাজার পাঁচশো। সাথে কিন্তু দারুণ দারুণ গিফট আইটেম আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven four five G six. আমরা কিছুক্ষণ আগে যে ল্যাপটপটা দেখিয়েছি seven three five G six, এটা যেই কনফিগারেশনে আছে একদম সিমিলার কনফিগারেশনে, জাস্ট এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটা হচ্ছে তেরো ইঞ্চি ডিসপ্লে। তো চোদ্দ ইঞ্চি ডিসপ্লেটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। মডেলটা আবার বলে দিচ্ছি, seven four five G six, Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। দুইটাই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ল্যাপটপ অথবা আমরা ভাইরাল ল্যাপটপও বলে থাকি। তো এটা হচ্ছে সেরকম একটা laptop, H P EliteBook eight four zero G six, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics দিয়ে পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা বিজয় দিবস উপলক্ষে ডিসকাউন্ট আছে, পারচেস করতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো। এখন এই ল্যাপটপটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি। সেটা হচ্ছে এই ল্যাপটপটা কিন্তু আরো বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইজে পাওয়া যায়, অনেক জায়গায় উনত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, ছাব্বিশ, সাতাশ বিভিন্ন প্রাইজের পাওয়া যায়। এটা আসলে কেন, এই কাস্টমার অনেক কিছু জানতে চান। আপনারা দেখেন এই ল্যাপটপগুলো বর্তমানে এমন কোয়ালিটি আছে, দেখবেন যে এই পার্টগুলো কালার করা থাকে, এমন একটা চকচকা টাইপের কালার থাকে, মনে হয় যে উপরে গ্লোসি টাইপের ভাব থাকে। ম্যাকবুক এয়ার বা ম্যাকবুক প্রো এবং এইচপি এলিট বুক এই ল্যাপটপগুলো মূলত কালার করে সেল করে। তো সেই প্রোডাক্টগুলো কিন্তু অনেক কম প্রাইসে পাওয়া যায়। শুধু এখানেই শেষ না, ভিতরে যে ব্যাটারিটা থাকে একটা অরিজিনাল ব্যাটারির দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকার উপরে, তাও কিন্তু পাওয়া যায় না। অনেক সময় কপি ব্যাটারি থাকে অথবা ব্যাটারি বুস্ট করা থাকে, ইউজ করতে করতে ব্যাটারি হেলথ একদম হাই হয়ে গেছে, তখন এটাকে বুস্ট করে আগের জায়গায় এনে তারপরে সেল করে। ওই ব্যাটারিটা কিন্তু লংজিভিটি আপনারা পাবেন না। অনেক সময় স্ক্রিনের ভিতরের পেপার চেঞ্জ করা থাকে, তো সেই প্রোডাক্টগুলো মূলত কম প্রাইজে পাওয়া যায়। আমরা বা আমাদের কাছে আপনারা কোনো কালার করা, সার্ভিস করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিনের পেপার চেঞ্জ করা হয়েছে, ল্যাপটপের মাদারবোর্ড রিপেয়ার করা হয়েছে, এই টাইপের কোনো প্রোডাক্ট পাবেন না। আর এজন্যই কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে সেল করি, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে পারচেস করার দায়িত্বটা হচ্ছে আপনাদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর এবং core i seven ten generation processor, দুইটা ভেরিয়েন্ট আছে। Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আমরা সবাইকে একটা জিনিসই মেনশন করতে চাই, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুপার কোয়ালিটি বা সুপার ফ্রেশ, বেশি ইউজ করা হয়েছে, অনেক দাগ আছে, স্ক্র্যাচ আছে, এই ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। যতগুলো প্রোডাক্ট পাবেন সবগুলো অথেন্টিক, যার জন্য বাজারের সাথে প্রাইস ক্যালকুলেশনে হয়তো আপনাদের নাও মিলতে পারে। আমরা সবাইকে রিকোয়েস্ট করি আপনারা আসলে দুই তিন হাজার টাকা কম না, ভালো একটা প্রোডাক্টের মানে নিশ্চয়তা নেন। তো এই হচ্ছে এটা পারচেস করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো eight four zero G eight, এটা কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আটান্ন হাজার পাঁচশো। এটাও core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight three zero G seven. Eight three zero G seven এই ল্যাপটপটা দেখতে একদম সুন্দর, ইউনিক একটা ডিজাইন, স্পেশালি ক্যারি করার জন্য ল্যাপটপটা কমফোর্টেবল, কনফিগারেশনটাও হাই রেঞ্জের। Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixty thousand five hundred টাকা, thirteen point three inch narrow bezel display, carry করার জন্য খুবই কমফোর্টেবল। পাশাপাশি যারা একটু অ্যাডভান্টেজ রিলেটেড সফটওয়্যার অথবা ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, বর্তমান বাজারে সবচেয়ে পাওয়ারফুল মিড রেঞ্জের ভিতরে, সেটা হচ্ছে eight four five G seven, Ryzen five pro four thousand series processor, six core বারো থ্রেডের প্রসেসর, ছোটখাটো গেমিং এর পাশাপাশি একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের share graphics, fully metal build, আটচল্লিশ হাজার পাঁচশো। এটা রাইজেন ফাইভ, আমাদের কাছে রাইজেন সেভেনও অ্যাভেলেবেল আছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো eight four five G eight, এটা হচ্ছে Ryzen five pro five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটান্ন হাজার পাঁচশো। এটারও রাইজেন সেভেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop. এটা not a single use অবস্থায় আছে। আমাদের কাছে ল্যাপটপগুলো বক্স ছাড়া, শুধু ল্যাপটপ, অরিজিনাল চার্জার আসে বিধায় আমরা এগুলোকে ওপেন বক্স ল্যাপটপ বলে থাকি। তো একদিনও যে ইউজ করা হয় না, এই কথাটা যে আমরা বলি, আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে বা হয় নাই, অথবা ব্যাটারিটা কতবার চার্জ দেওয়া হয়েছে, এই বিষয়গুলো টুকটাক বের করা যায়। তো যাই হোক, এই ল্যাপটপের মডেল হচ্ছে eight four five G ten, একদম লেটেস্ট মডেলের একটা laptop, Ryzen seven seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven thirteen generation equivalent. ল্যাপটপটা আমাদের কাছে ষোলো জিবি র্যাম এবং বত্রিশ জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred. আমি সবাইকে একটা জিনিস নোটিস করতে চাই, এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি কিন্তু এক লক্ষ আশি হাজার টাকার মতো প্রাইস, মোটামুটি আপনারা এক লাখ টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপ দুইটা দেখাবো, যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, একটু বিগ সাইজের ডিসপ্লে, তারা চাইলে দেখতে পারেন। মডেলটা হচ্ছে eight five zero G seven, Core i five ten gen, ষোলো জিবি পাঁচশো বারো G B, sixty two thousand five hundred টাকা। Eight five zero G eight, Core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, seventy two thousand five hundred টাকা। দুইটাই হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। যারা প্রফেশনালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য অথবা ভিডিও এডিট করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এই দুইটার যে কোনো মডেলটা দেখতে পারেন। যেহেতু মোটামুটি লেটেস্ট মডেল আছে, প্রিমিয়াম সেগমেন্ট বা বিজনেস সিরিজ, আপনারা নিশ্চিন্ত মনে চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের স্টকে এখানে H P ProBook, H P EliteBook, brand new open box, use সবগুলো ভেরিয়েন্ট আছে। এখানে আছে লেনোভো থিংকপ্যাডের কালেকশন, এখানে একটু ফ্যান্সি টাইপের ট্যাব প্লাস ল্যাপটপ কালেকশন আছে এবং উপরে আছে জেডবুক কালেকশন, যেগুলো ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আপনারা কালেক্ট করতে পারবেন। এপাশে দেখতে পাচ্ছেন ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস কালেকশন, ডেলের এক্সপিএস কালেকশন এবং এপাশে আছে গেমিং কালেকশন। তো এছাড়াও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ আসে, আবার শেষ হয়, আসে আবার শেষ হয়। তবে আমরা সবসময় কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপের নিশ্চয়তা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।